আপনার শাকিব আর শাবনূরের কঠিন প্রেম একটি ছবির গান, এরকম অনেক ভিডিও সিডি আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার মতো শাকিব খানের ভিডিও সিডি কারো কাছেই নেই কালেকশনে। এটা চালাবো এখন, ডিভিডি চালাবো। দেখেন এদের সাথে একটা রিমোট আছে অরিজিনাল। এই যে দেখছেন ভিডিও সিডি ধরে লইছে, এই যে রিমোট, এই যে রিমোট, এই যে সাউন্ড। নেক্সট, এটা সেটের ভিতরে স্পিকার দিয়ে চলতেছে। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ আমি একটি সেট পাইছি, laptop system, D V D, T V, F M radio, pen drive, memory card, একদম নিউ পাইছি, শুধু কার্টুনটা পাই নাই, এভাবেই পাইছি এক শোরুমে। এর সাথে রিমোট আছে, চার্জার আছে। এই যে এটাকে বলে folding system, laptop system, D V D. এটা দশ ইঞ্চি দশ inch monitor, L E D monitor, full H D L E D monitor. দেখেন এই যে এটা পাইছি সোনি মেড ইন জাপান, এটা original made in Japan Sony. এই দেখেন এটা কি কি সিস্টেম ফিউচার আছে আপনাদেরকে বলি আগে। এটা রিমোট আছে, সাথে একটা অরিজিনাল রিমোট আছে। এই যে এটা ব্র্যান্ড নিউ পাইছি, এটা ব্র্যান্ড নিউ, শুধু কার্টুনটা পাই নাই। আর এইভাবে পেঁচানো ছিল, এটা শোরুম থেকে নিয়ে এসেছি। এটা সোনি মেড ইন জাপান, এই যে সোনি মেড ইন জাপান, আর ফুল এইচডি, এটা এলইডি এইচডি। তাহলে এটা ফিউচারগুলো দেখাই আপনাদেরকে। এটা এফএম রেডিও আছে, ইউএসবি আছে, মেমোরি কার্ড আছে, ডিশ লাইন আছে, টিপি ডিশ লাইন আছে। যারা এগুলো চালায় তো আশি নব্বই দশকে। এই যে এবি টিভি, এই যে টিভি, এই যে টিভি আছে, ডিশ লাইন টিভি আছে। তারপর এফএম রেডিও আছে, এই যে F M radio, F M radio এটা আছে। আর হলো এই যে ডিভিডি আর pen drive আছে। তাহলে এটা চালানো যাক। আর আর একটা কথা বলি, সারা বাংলাদেশে শাকিব খানের ভিডিও সিডি, গানের ভিডিও সিডি আমার মতো কারো কাছেই নাই। মিনিমাম তিনশো পিস আছে। উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো আঠারো সাল পর্যন্ত যত মুভি মুভি বানাইছে শাকিব খান, সবগুলোই ভিডিও সিডি আমার কাছে আছে গানের। আর বসগিরি লাস্ট লাস্ট সিডি হলো বসগিরি, শাকিব আর বুবলির বসগিরি পর্যন্ত আছে। আর প্রথম ছবি হলো শাকিব খানের অনন্ত ভালোবাসা, অনন্ত ভালোবাসা থেকে শুরু করে বসগিরি পর্যন্ত ভিডিও সিডিগুলো আমার কাছে আছে। তাহলে এটা হলো আপনার শাকিব আর শাবনূরের কঠিন প্রেম একটি ছবির গান। এরকম অনেক ভিডিও সিডি আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার মতো শাকিব খানের ভিডিও সিডি কারো কাছেই নেই কালেকশনে। এটা চালাবো এখন, ডিভিডি চালাবো। দেখেন, এদের সাথে একটা রিমোট আছে অরিজিনাল। এই যে দেখছেন ভিডিও সিডি ধরে লইছে, এই যে রিমোট, এই যে রিমোট, এই যে সাউন্ড। নেক্সট, এটা সেটের ভিতরে স্পিকার দিয়ে চলতেছে। এই যে সাথে অরিজিনাল রিমোট আছে একটা, আর সবগুলো বাটন হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। দেখছেন ডিসপ্লেটা, এটা ডিসপ্লে হলো দশ ইঞ্চি। অনেক এই যে অনন্ত ভালোবাসা ছবির গান, উনিশশো নিরানব্বই শাকিব সালে শাকিব খানের প্রথম ছবি। দেখছেন অনন্ত ভালোবাসা ছবির গান। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার মতো শাকিব খানের ভিডিও সিডি কারো কাছেই নেই। মিনিমাম তিন তিন থেকে চারশো পিস আছে শুধু ভিডিও সিডি শাকিব খানেরই কালেকশন। সবগুলো ছবির গান আছে, অন্য কোম্পানি সিডি কোম্পানি সব আমার কাছে কালেকশনে আছে। আর বাটন হান্ড্রেড পার্সেন্ট সবগুলো কাজ করে।
যারা এই সেটটি নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ এবং ফুল রানিং। আপনাদের মাঝে এখন পেন ড্রাইভ দিয়ে চালিয়ে দেখাবো, পেন ড্রাইভ দিয়েও চলে। এভরিওয়ান, এই হলো সেই পেন ড্রাইভ, পেন ড্রাইভ দিয়ে চালাবো। এই যে পেন ড্রাইভ দিলাম, ওয়েটিং, ইউএসবি ধরে লইছে পেন ড্রাইভ। এই যে এমপি থ্রি গান দেখছেন, ভিডিও গান দেখছেন, এই যে ভিডিও গান দেখছেন কত সুন্দর চলতেছে, পেন ড্রাইভ দিয়ে ভিডিও গান চলতেছে। নেক্সট দেখছেন, দেখছেন সরাসরি পেন ড্রাইভ দিয়ে আমি ভিডিও গান চালাইতেছি। অডিও, এমপি থ্রি, ভিডিও গান সব গানে চলে পেন ড্রাইভ দিয়ে। হ্যাঁ দেখেন, পেন ড্রাইভ খুলবো, ভিডিও শেষ, এই যে ভিডিও শেষ। তাহলে এটা ফিউচার আছে হলো F M radio, T V, dish line, pen drive, memory card, D V D, M P three, audio video output input, Sony made in Japan. যারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ব্র্যান্ড নিউ আছে এটা, রিমোট সহ চার্জার সহ।